আমার ভাবনাটা একটু উপরে নীল, তাই এসব ভেবে ফেলেছি। তুমি আমাকে তোমার স্ত্রী মানো বা না মানো, I really don't care. আমি তোমাকে আমার বর মানি, এটাই অনেক।
সো what? বেরিয়ে যাও আমার রুম থেকে।
যাব না। কি করবে?
আমি বেরিয়ে যাব।
রাজশ্রী নীলকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে বলল, এইভাবে? বাইরে অনেক গেস্ট। নীল নিজেকে দেখে আরও রেগে বলল, কাবার থেকে কাপড় নিয়ে জলদি আবার ওয়াশরুমে চলে গেল। 5 মিনিট পর ড্রেস পরে বাইরে বের হলো। তারপর রেগে রাজশ্রীর হাত চেপে ধরে বাইরে বের করার চেষ্টা করলো, বাট পারলো না। রাঁচির ভালো চাইলে আমাকে এখানে থাকতে দাও নীল। নীল ঘুরে রাজশ্রীর দিকে তাকালো। ছেড়ে দিয়েছি বলে এটা ভেবো না রাঁচির আর কোনো ক্ষতি করব না। যার জন্য তুমি আমাকে মেনে নিচ্ছ না, তাকেই যদি সরিয়ে দেই।
না।
রাজশ্রী ডেভিল হেসে বলল, তাহলে এখন চুপচাপ এখানে ঘুমিয়ে পড়ো, আর আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাবো।
ইম্পসিবল, তোমার সাথে আমি এক বিছানায় কখনোই ঘুমাবো না।
হো রিয়েলি? রাজশ্রী এক টানে নীলকে বিছানায় ফেলে দিল। নীল উঠতে যাবে, রাজশ্রী বিছানায় উঠে বিছানার সাথে নীলকে দুহাতে চেপে ধরল। নীল হাত সরাতেও পারছে না।
এটা মেয়ে না অন্য কিছু? এত পাওয়ার কোথা থেকে আসছে?
রাজশ্রী হেসে বলল, কলিজা আমার সাথে পেরে উঠবে না, তাই বলছি চুপচাপ ঘুমিয়ে পড়ো, না হলে এখানেই হাত পা ভেঙে বিছানায় শুয়ে রাখবো। তারপর চাইলেও আমাকে নিজের কাছ থেকে সরাতে পারবে না।
হাত ছাড়ো, আমি ব্যথা পাচ্ছি।
রাজশ্রী সাথে সাথে হাত ছেড়ে দিল। সরি জান, তোমাকে ব্যথা দিতে চাইনি।
নীল মুখ ঘুরিয়ে হালকা হেসে বলল, হাতের ব্যথা তো কিছুক্ষণ পরেই সেরে যাবে, বাট তুমি আমার মনে যে ব্যথা দিয়েছো সেটা?
সেটাও আমার ভালোবাসা দিয়ে সারিয়ে দিব।
এটা তোমার ভালোবাসায় সারবে না, আমার রাঁচিকে প্রয়োজন।
রাঁচির নাম শুনে আবার রাজশ্রীর চোখ মুখ রাগে লাল হয়ে গেল। যে নামটাকে ও সব থেকে বেশি অপছন্দ করে সেই নামটাই কেন বারবার ওর সামনে আসে। রাজশ্রীকে রেগে যেতে দেখে নীল আর কিছু বলল না। রাজশ্রী চোখ বন্ধ করে জোরে একটা শ্বাস নিল। তারপর নীলের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলল আর নীলকে জড়িয়ে ধরল। নীলের বেশ অস্বস্তি হচ্ছে। আজ এই জায়গায় রাঁচির থাকার কথা ছিল, কিন্তু রাঁচির জায়গায় অন্য কেউ, এটা কিছুতেই মানতে পারছে না নীল। রাঁচিকে এভাবে হারিয়ে ফেলবে কখনোই ভাবেনি। নীল রাজশ্রীর সাথে প্রথম দেখা হওয়ার কথা ভাবছে। সেদিন দেখা না হলে হয়তো ভালো ছিল। প্রায় 10 মাস আগে এসআর কোম্পানির সাথে অনেক বড় একটা ডিল সাইন করার ছিল নীলের বাবার কোম্পানির। নীলের বাবা এই কাগজটা নীলকে দিয়েছিলেন, আর এই কোম্পানি ছিল রাজশ্রীর আঙ্কেলের। নীল অফিসে যাওয়ার জন্য লিফটে ঢোকে, আর ঢুকেই দেখে ব্ল্যাক ড্রেস পরা একটা মেয়ে চোখে সানগ্লাস দেয়ালে হেলান দিয়ে ফোনে কথা বলছে। এটাই ছিল রাজশ্রী। নীলকে আসতে দেখে ফোন রেখে দেয় রাজশ্রী। নীল কিছু না বলে ভেতরে ঢুকে 12 তলাতে প্রেস করে। 8 তলাতে যেতে লিফট বন্ধ হয়ে যায়। লিফট বন্ধ হতে দুজনেই চমকে ওঠে।
শিট, এটা কি হলো?
রাজশ্রী কিছু বলল না। ফোন নিয়ে ওর ম্যানেজারকে কল করতে যাবে, দেখে নেটওয়ার্ক নেই। রাজশ্রী কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে দেয়ালে হেলান দিয়ে। রাজশ্রীকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাক হয় নীল।
নীল রাজশ্রীর পাশে দাঁড়িয়ে বলল, ভয় করছে না? রাজশ্রী সানগ্লাস খুলে ভ্রু কুঁচকে বলল।
ভয় করবে কেন?
একা একটা মেয়ে, সাথে ছেলে, তারপর লিফট বন্ধ, কারোর সাথে যোগাযোগের কোনো ওয়ে নেই।
রাজশ্রী don't care ভাবনে বলল, সো what? রাজশ্রীর এমন ফেস দেখে বেশ অবাক হয়ে গেল নীল।
আর কিছু বলল না। নীল বেশ বুঝতে পেরেছে মেয়েটা অনেক সাহসী। প্রায় 30 মিনিট একসাথে ছিল ওরা। নীল রাজশ্রীর দিকে তেমন তাকায়নি, বাট রাজশ্রী সানগ্লাসের ফাঁকে শুধু নীলকেই দেখছিল। 30 মিনিট পর লিফট খুলে যায়, আর খুলতেই সামনে লিফট অপারেটরকে দেখতে পায় রাজশ্রী, আর মুখে রাগ এনে চিৎকার করে বলল, লিফট বন্ধ হলো কি করে? এত ইরেসপন্সিবল কেন তোমরা? কেন স্যালারি দেই তোমাদের? রাজশ্রীর রাগ দেখে অপারেটর ভয় কেঁপে বলল।
সরি ম্যাম, আর কখনো এরকম হবে না।
রাজশ্রী আর কিছু না বলে রাগ দেখিয়ে ভেতরে চলে গেল।
নীল অপারেটরকে বলল, এই মেয়েটাকে?
এই অফিসের নিউ এমডি।
নীল ওহ বলে ভেতরে চলে গেল। তার মানে এই মেয়েটার সাথে ওকে ডিল সাইন করতে হবে। নিচে চিৎকার চেঁচামেচির শব্দে ঘুম ভেঙে যায় নীলের। নীল চোখ খুলে দেখে রাজশ্রী নীলকে বেড বানিয়ে নিয়ে নীলের উপর পুরো বডি তুলে দিয়ে ঘুমিয়ে আছে। বাট নীলের এত বেশি কষ্ট হচ্ছে না, ওজন বেশি হবে না। নীল রাজশ্রীকে বিছানায় রেখে রুম থেকে বের হয়ে গেল। উপর থেকে নিচে দেখলো রাঁচি আর রাঁচির বাবা মা এসেছেন।
আজ অনেক দিন পর খুব ভালো ঘুম হয়েছে রাজশ্রীর। এত ভালো ঘুম তো ছোটবেলায় ওর বাবার বুকে শুলে হতো। হঠাৎ রাজশ্রীরও চেঁচামেচির শব্দে ঘুম ভেঙে যায়। চোখ খুলে তাকায় রাজশ্রী, পাশে তাকিয়ে দেখে নীল নেই। তাড়াতাড়ি বিছানা থেকে নেমে নিচে যাওয়ার জন্য বের হয়, আর রেলিংয়ের কাছে যেতেই রাগে চোখ লাল হয়ে যায় রাজশ্রীর। রাঁচিকে জড়িয়ে ধরে আছে নীল। আস্তে আস্তে নিচে নামে রাজশ্রী। রাজশ্রীকে দেখে রাঁচির মা রিমি এগিয়ে এসে রাজশ্রীর গালে ঠাস করে একটা চড় বসিয়ে দেয়। হাতের মুঠ শক্ত করে রাগ কন্ট্রোল করে রাজশ্রী। চড় মারা দেখে রাজিকে ছেড়ে দেয় নীল। রিমি চিৎকার করে বলল।
লজ্জা করে না তোর বড় বোনের সংসার ভাঙতে?
সবাই অবাক হয়ে যায় রিমির কথা শুনে। সুমন এগিয়ে এসে বলল।
শান্ত হও।
কিভাবে শান্ত হব বলো? ছোট বোন কিভাবে বড় বোনের বরকে বিয়ে করতে পারে, সামান্য লজ্জাটুকু ওর মধ্যে নেই। কবে ফিরলো ও দেশে?
রাঁচি রিমির কাছে এসে বলল।
মা শান্ত হও প্লিজ, রাজশ্রীর কোনো দোষ নেই, ওকে কিছু বলো না, ছোট একটা ভুল করে ফেলেছে।
রাজশ্রী হাততালি দিয়ে বলল, বাহ, এখনো তোকে মহান সাজতে হবে তাই না? তুই হাঁপিয়ে যাস না মহান সাজতে সাজতে? সব তো কেড়ে নিলি আমার কাছ থেকে। আজ একটা জিনিস আমি নিতেই পুরো পুরো ফ্যামিলি চলে এসেছে আমাকে কথা শোনাতে।
রাজশ্রী, এটা তোরও ফ্যামিলি।
ছিল, এখন আর নেই।
তুই কিভাবে পারলি রাঁচির লাইফটা নষ্ট করতে?
যেভাবে ও মারার চেষ্টা করতে পেরেছিল। রাজশ্রীর কথা শুনে রাঁচির চোখ থেকে টপটপ করে পানি পড়তে শুরু করে।
এখনো কেন এটা নিয়ে পড়ে আছিস? তোর কাছ থেকে কতবার ক্ষমা।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। কেন এসেছিস এখানে? নীলকে আমার কাছ থেকে কেড়ে নিতে? একটা কথা মনে রাখিস, আমি যতদিন বেঁচে থাকবো নীল আমার হয়েই থাকবে।
নীলকে তোর কাছ থেকে কেড়ে নিতে আসিনি আমি, বাবা মা জোর করে নিয়ে এসেছে।
সুমন বলল, রাজশ্রী মা, তুই কেন এমন পাগলামি করছিস?
মিস্টার রয়, প্লিজ আমার সাথে আপনি এভাবে কথা বলবেন না। সুমন এগিয়ে এসে রাজশ্রীর হাত ধরতে যাবে, রাজশ্রী হাত সরিয়ে নেয়।
সুমন বলল, বাবার সাথে এখনো রাগ করে আছিস?
কে বাবা?
আপনার শুধু একটাই মেয়ে, রাঁচি। আমি আপনার কেউ না।
ঠিক বলেছিস, কেউ না তুই আমাদের।
সুমন ধমক দিয়ে বলল,
রিমি, এসব কি বলছো?
একদম ঠিক বলছি। আমি তোমাকে বলেছিলাম না ওকে ইন্ডিয়া না পাঠাতে? ওখান থেকে অমানুষ হয়ে এসেছে। অমানুষ না হলে কি বড় বোনের হবু বরকে কেউ বিয়ে করে?
ছোটবেলা থেকেই তো আমার কোনো কাজে আপনি সন্তুষ্ট ছিলেন না মিসেস রয়, এখনও থাকবেন না আমি জানি। আপনার কাছে তো আমি সবসময় অমানুষ, তাই নতুন করে আমি কেমন তা আপনার কাছ থেকে জানতেও চাই না। রাজশ্রীর কথায় রিমি অনেক রেগে গেল। সুমন বুঝতে পারছে মা মেয়ের মধ্যে অনেক বড় ঝামেলা হতে চলেছে, তাই রিমির হাত ধরে সুমন বলল,
এখন এখান থেকে চলো।
চলো মানে? দেখছো না তোমার অমানুষ মেয়ে কি বলছে?
রিমি প্লিজ, আর কিছু না বলে এখান থেকে চলো। রাঁচি চল।
সুমন আর রিমির সাথে রাঁচি চলে যাবে তখনই নীল রাঁচির হাত ধরে ফেলে। রাজশ্রী এটা দেখে রাগ আউট অফ কন্ট্রোল হয়ে যায়।
রাঁচি, আমি এই মেয়েটার সাথে থাকতে চাই না। আমি তোমাকে খুব ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে যেও না।
রাজশ্রী এসে নীলের থেকে রাঁচির হাত ছুটিয়ে নিল। তারপর রক্তবর্ণ চোখ নিয়ে নীলের দিকে তাকিয়ে বলল, ভুলে গেছো কি বলেছিলাম? আমাকে রাগিও না নীল, ফল খুব খারাপ হবে। তোমার হাত আমাকে ছাড়া আর কাউকে স্পর্শ করবে না। নীল রেগে চিৎকার করে বলল,
করবো না আমি তোমাকে স্পর্শ, ঘৃণা করি আমি তোমাকে, বুঝেছো? I just hate you. আমি রাঁচির কাছে চলে যাব, থাকবো না আমি তোমার সাথে।
হো রিয়েলি? তুমি এখনো আমার ভয়ঙ্কর রূপটা দেখোনি নীল। তোমাকে পাওয়ার জন্য আমি কি কি করতে পারি তোমার কোনো আইডিয়া নেই।
রাঁচিকে পাওয়ার জন্য আমি কি কি করতে পারি তারও কোনো আইডিয়া নেই তোমার। এই নীলকে এখনো ভালো করে চেনোনি তুমি। তুমি কি কি করতে পারো তা জেনে গেছি, এবার জানবে আমি কি কি করতে পারি, কতটা ভয়ঙ্কর হতে পারি আমি।
রাঁচি বুঝতে পারছে ওর জন্য অনেক বড় ঝামেলা হবে ওদের মধ্যে, তাই ওদের কথা বলার মধ্যে রিমি আর সুমনকে নিয়ে চলে যায় এখান থেকে রাঁচি। নীলিমা আর সৌরভ এতক্ষণ চুপচাপ এসব দেখছিল। শুধু একটা জিনিসই ওরা বুঝতে পেরেছে, রাজশ্রী সুমন আর রিমির ছোট মেয়ে। বাট রাজশ্রীর সাথে এত বাজে বিহেভ রিমি কেন করলো বুঝতে পারছে না ওরা। নীল আর রাজশ্রীকে এভাবে কথা বলতে দেখে নীলিমা নীলের হাত ধরে বলল,
নীল, এই মেয়েটার সাথে কথা বলে নিজের মুখ নষ্ট করছিস কেন? যে মেয়েকে নিজের মাই দেখতে পায় না সে কেমন হবে বুঝতে পারছিস না? আর এই মেয়ে তুমি দূরে থাকবে আমার ছেলের থেকে, বুঝেছো?
রাজশ্রী তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আমি যতই খারাপ হই না কেন নীলকে আমার সাথেই থাকতে হবে মামুনি। আমি যতদিন বেঁচে থাকবো আমার কাছ থেকে মুক্তি পাবে না ও। তবে মুক্তি পাবার একটা উপায় আছে, আমাকে মেরে ফেলা। এটা বলে উপরে চলে যায় রাজশ্রী। এই কথাটা কতটা কষ্ট পেয়ে বলেছে তার কেউ বুঝতে না পারলেও সৌরভ খুব ভালো করেই বুঝতে পারছে। সৌরভের কেন জানি মনে হচ্ছে মেয়ের ভেতর অনেক কষ্ট চাপা পড়ে আছে। রাঁচি বাসায় গিয়ে বালিশে মুখ গুজে কাঁদছে আর ভাবে, আগে নীল ওর যেই হোক না কেন এখন নীল ওর ছোট বোনের বর। নীলকে কখনোই ওর কাছে আসতে দেওয়া যাবে না। বাট আটকাবে কি করে? নীল যা রাগী আর জেদি, যা বলবে সেটা করেই ছাড়বে। বাইরে রিমি আর সুমন ঝগড়া করছে। রিমি রাজশ্রীকে এখানে কিছুতেই মেনে নিতে পারছে না, তার উপর ও রাজশ্রীর বিয়ে ভেঙে দিয়েছে। সুমন কিছুতেই রিমিকে বোঝাতে পারছে না রাজশ্রী যাই করুক ওদেরই তো মেয়ে, ছোট তাই একটু ভুল করে ফেলেছে, তাই বলে তো রাজশ্রীকে ফেলে দিতে পারবে না। রাজশ্রী অফিসে বসে আছে। আজ এক সপ্তাহ পর অফিসে এসেছে। আসারও ইচ্ছে ছিল না, তপু ফোন দিয়ে বলেছে কাজ আছে তাই এসেছে। কিছুক্ষণ পর কিছু ফাইল নিয়ে রাজশ্রীর কেবিনে ঢোকে তপু। তারপর সামনের চেয়ারে বসে বলল,
ওয়ার্কশপ কমপ্লিট ম্যাম, আর এই নিন ফাইল, বিকেলে একটা মিটিং আছে।
এটা তুমি করতে পারবে না?
ম্যাম, আমি তো কখনো।
আজ করবে, আর আমি জানি তুমি ভালোভাবেই পারবে। আমি ফোন দিয়ে ওনাকে সব বলে দিব।
Okay ma'am.
Rajshri সব বুঝিয়ে ওর বাড়িতে গেল। গিয়ে পায়ের উপর পা তুলে সোফায় বসলো। তারপর বলুন, আমাকে ধোকা দিয়ে আপনার কেমন ফিল হচ্ছে? রাজশ্রীর সামনে মাটিতে থরথর করে কাঁপছে ম্যানেজার। রাজশ্রী অফিসে গিয়ে জানতে পারে ওর এক সপ্তাহ না আসার সুযোগ নিয়ে কয়েক কোটি টাকা এদিক ওদিক করেছে ম্যানেজার। তারপর রাজশ্রী ওর লোকদের ম্যানেজারকে ধরে নিয়ে আসতে বলে, তাই তপুকে সব কাজ বুঝিয়ে দিয়ে এসেছে। বয়েজ।
Yes ma'am.